হে হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। তো কেমন আছো তোমরা? আশা করি সকলে অনেক ভালো আছো। আর তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমি ইমন অনেক ভালো আছি। তো মেঘলা আকাশ, টিপি টিপি বৃষ্টিও পড়তেছে, তবুও বের হয়ে বললাম তোমাদের জন্য একটা ভ্লগ বানানোর জন্য। তো আজকের ভ্লগটা থাকতেছে তোমাদের জন্য আমাদের গ্রামকে নিয়ে, আমাদের গ্রামের সৌন্দর্য নিয়ে। তো চলো ভিডিওটা এনজয় করো সবাই। তো এখন আমি যাইতাছি আমাদের গ্রামের রাস্তা দিয়ে, আঁকা বাঁকা রাস্তা, গ্রামের রাস্তা, যারা গ্রামে থাকেন তারা অবশ্যই জানেন। তো চলেন ভিডিওটা সবাই দেখেন এবং এনজয় করেন, ঠিক আছে? আর এখানে আমাদের গ্রামে একটা বিষয় সব থেকে বেশি ভালো, যে বিষয়টা হইতাছে যে গ্রামের মানুষ মনে করেন যে সব দিক দিয়ে সুবিধা প্রাপ্ত। মানে মনে করেন যে এই যে এখন একটা সিজন, ধান দেখতেছেন আশেপাশে আর কি, যেত ধান ক্ষেতগুলো আছে এই সময়টা এসা মনে করেন ধান চাষ করতেছে। আবার মনে করেন যে আমগো গ্রামে সব থেকে বেশি সমস্যাটা হয় কারেন্টের। আর যার জন্য আমাদের গ্রামে একটা লোক কী কাজ করছে আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে এখানে মোটরের মধ্যে সোলার সিস্টেম, মোটরের মধ্যে সোলার সিস্টেম করে ফেলছে, যাতে কারেন্ট যাওয়ার পরেও সে আর কি ক্ষেতের ভিতর পানি দিতে পারে। মানে ওনার মাথার মধ্যে যে এত পরিমাণ টেকনোলজি, মানে অনেক পরিমাণ বুদ্ধি। লোকটা কাজ কি করছে, কারেন্ট গেলেও যাতে মোটর বন্ধ না থাকে, সোলার দিয়ে যাতে মোটর চলে। তাহলে ভাবেন শালার মাথায় কীরকম বুদ্ধি। তো চলেন আমাদের গ্রামে আরও অনেক ইন্টারেস্টিং জিনিস আছে, ওগুলো আপনাদেরকে দেখাই। তো চলেন। আর এখন যেহেতু মনে করেন যে বর্ষাকাল, তো বর্ষাকাল যেহেতু এই সিজনে আমাদের এদিকে পাট আবাদ হয়, তো পাট এখন কাটা শুরু করছে। আর মনে করেন যে এখন ধান লাগানো শুরু করছে। আর কি গ্রামের মর্ম যারা বুঝে, যারা গ্রামে থাকে তারা জানে যে গ্রামের কীরকম শান্তি, বা গ্রামের মতো শান্তি পৃথিবীর আমার মনে হয় যে বাংলাদেশে, আমাদের বাংলাদেশে আমাদের গ্রামের মতো শান্তি কোনো জায়গায় নাই, আমার কাছে যেটা মনে হয়। বাট আপনারাও জানাবেন, কমেন্টে জানাবেন যে কার কাছে কি মনে হয়, ঠিক আছে? তো চলেন আমাদের গ্রামে আরও অনেক ইন্টারেস্টিং জিনিস আছে, ওগুলো আপনাদেরকে দেখানোর ট্রাই করব। তো চলেন ভিডিও কন্টিনিউ করেন, আর যারা গ্রামকে ভালোবাসেন তারা একটা সাবস্ক্রাইব করে দিন, আর সবাই সাপোর্ট করবেন। আর আমাদের গ্রামে মনে করেন যে সব থেকে ভালো এবং সব থেকে ভালো মানে সৌন্দর্য জায়গা হইতাছে আমাদের এখানে নদী। আপনাদেরকে নদীটা আমি দেখাই, ঠিক আছে? না দেখলে <laughs> বুঝতে পারবেন না। আর কি সবারই মন দেন যত খারাপ থাক, তারা এখানে আসলে পরে আসলে মনটা ভালো হয়ে যায়। আর কি জায়গা দেখার মতো জায়গা এটা, ঠিক আছে? তো আপনাদেরকে দেখাই, এনজয় করেন।
তো দেখলেন, আর নদীর পাশ দিয়ে অনেক অনেক কিছু মানুষ লাগায় বা আবাদ করে। আর এখানে ঘাস লাগাইছে, এগুলা ঘাস মনে করেন যে সারা বছর মনে করেন যে গরুরে খাওয়ানোর জন্য এগুলা যথেষ্ট, ঠিক আছে? এগুলা গরুর জন্য আবাদ করা হয়। আর নদীর পাশে মনে করেন যে সচরাচর তেমন কোনো আবাদ করা হয় না। এই পাশে মনে করেন যে পাট আবাদ করতে পারে বা এখানে ধান লাগায় টুকটাক করে আর কি। নদীর পাড়ে যেহেতু তার জন্য এরকম তেমন একটা আবাদ করা হয় না এদিক দিয়া। তো তাও মানুষ মনে করেন যে বাঙালি তো বোঝেন নাই, এমনি এমনি কেউ ফালায় রাখে না। মনে করেন যে সারা বছর এদিক দিয়ে আবাদ ফসল হয়। আর আপনাদের গ্রামেও কি কি ফসল করা হয় অবশ্যই কমেন্টে বলবেন। চলেন আরও যাওয়া যাক। ভাই মনে করেন যে আমাদের এইদিকে একটা জিনিস সব থেকে গুরুত্বপূর্ণ একটা জিনিস আটকানো দরকার, যে জিনিসটা হইতেছে নদী ভাঙন। ভাই এই পার শুধু আমাদের এই পারটাই নদী ভাঙে, আর ওই পার মনে করেন যে পুরে এই পার থেকে ভেঙে ওই পাশে মাটি উঠে। এটা আর কি কোনোভাবে বন্ধ করতে পারতেছে না মানুষ, অনেকভাবে অনেক চেষ্টা করতেছে কিন্তু এটা বন্ধ করতে পারতেছে না। আর সব থেকে ইন্টারেস্টিং একটা বিষয় দেখেন, এখানে নৌকা অনেক মাঝিরাই মাছ ধরে, বাট নৌকা যাই যেমনে পারে ওইভাবে ফালায় রাখে। কারণ নৌকার অনেক সময় মনে করেন যে পানি যে সময় কম থাকে ওই সময় নৌকার দরকার পড়ে না, বা মানুষ কাজ কাম থাকলে নৌকা ফালায় রাখে। আর এমনিতেও ফ্রি যারা থাকে তারা নৌকা ইউজ করে। আর আরও ইন্টারেস্টিং জিনিস আছে আপনাদেরকে দেখাই আমি, বাট আপনারা শুধু ভিডিও কন্টিনিউ করে থাকেন, ঠিক আছে? একটা জিনিস আর কি বলতেছিলাম আপনাদেরকে যে নদী ভাঙনটা আমরা কোনোভাবে আটকাতে পারতাছি না, ঠিক আছে? তো সাধারণ যে মানুষগুলো আছে, এই মানুষের জমি, যে জায়গা জমিগুলো থাকে এগুলো নদী ভেঙে নিয়ে যায়। ভাঙার পর ওরা মনে করেন যে গরিব মানুষ হলে পরে ওদের আর কোনো কিছু করার থাকে না, যেহেতু একটা নদী, বুঝেন নাই। তো আপনাদেরকে দেখাই, এ দেখেন নদী ভাঙতে ভাঙতে ক্ষেতের ভিতরে যাইতেছে। ওই পাশে নদী ভাঙছে, এই পাশেও নদী ভাঙছে, এই পাশেও ভাঙতে ভাঙতে এতটুকু পর্যন্ত আসছে। আরও আছে, আমি আপনাদেরকে আরও দেখাই, আরও অনেক আছে নদী ভাঙা।
তো যদি আপনাদেরকে দেখায় আর কি শেষ হবে না। এই পার যে দেখতেছেন আপনি, এই পার পুরাটুক নদী ভাঙতেছে, ঠিক আছে, এই পার পুরাটুক। তো আশা করি আমি একজন ছোট ইউটিউবার, আমার কথায় কেউ হয়তো কোনো সময় মূল্য দিবে না, বাট আমি চাই যে এটা আটকানো হোক, বা নদী ভাঙনটা, যাতে নদী ভাঙনটা একটু থামে। এতে সাধারণ জনগণের বা সাধারণ মানুষের অনেক উপকার হবে। কারণ মনে করেন যে একজন মানুষের শুধু একটাই ক্ষেত আছে, আবাদ করার জমিন শুধু একটাই আছে, তারটা যদি ভেঙে যায় তাহলে সে কি করে খাবে, বুঝেন নাই? এখন মনে করেন যে সাধারণ মানুষ যদি আটকাইতে পারবে না, সাধারণ মানুষ চেষ্টা করলে কি আটকাইতে পারে? কেউ নদী ভাঙন কোনো সময় আটকাইতে পারবে? তো এটা বড় কোনো লোক আসতে হবে এখানে। আর আবার এখানে দেখেন অনেকখানি, প্রায় অনেকখানি অনেকখানি জমি নষ্ট হয়ে গেছে। তো এগুলা মনে করেন যে সাধারণ মানুষের জমি, এতটুক পর্যন্ত জমি ছিল, এতটুক নদী ভেঙে নিছে, আর শুধু এইটুকু আছে, শুধু এইটুকু আছে। তো এগুলো আটকাতে হবে ভাই, এগুলা আমরা তো পারবো না, উপর মহল থেকে যদি আটকানোর চেষ্টা করে তাহলে তারা ঠিকই পারবে। তো আশা করি এটা কোনো না কোনো সময় হবে ইনশাল্লাহ। তো বেস্ট অফ লাক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমাদের মতো গ্রামকে যারা সবাই ভালোবাসেন তারা একটু সাপোর্ট দিয়েন, আর প্লিজ সাবস্ক্রাইব করবেন সবাই। আর যদি আপনাদের এই ব্লগটা ভালো লাগে বা যদি এরকম ভিডিও আরও চান আপনারা, তাহলে অবশ্যই কমেন্টে বলবেন, আমি আপনাদেরকে আরও ভালো কিছু দেওয়ার চেষ্টা করব, অনেক ভালো কিছু দেওয়ার ট্রাই করব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।